বুদ্ধি দিয়ে মানুষকে ধরে রাখা যায় না ভাই না ওখান থেকে যদি মানুষের ব্যাপারে লিখে দেওয়া হবে দুনিয়ার জেনে মানুষকে লাগবে না ধরা ধরা আর ওখানে যদি না লেখা হয় কিছু কিছুদিনের জন্য দু পাঁচ হাজার দশ হাজার লোক

দাজলা নদীতে আমার জাহাজ দাঁড়িয়ে আছে দাজলা নদীর উপরে আমার জাহাজে মাল ভর্তি হয়ে গেছে এত হাজার হাজার দিরহামের মাল যদি আমি ব্যবসায় না যাই আমি লস হয়ে যাবে লোকের কাছে পয়সা নিয়েছি তাহলে আমার ক্ষতি হয়ে যাবে মনে মনে ভাবতে ভাবতে সাইয়েদেনা আব্দুল কাদের জিলানীর খানকার সামনে সে যায় আহারে আরে পীরের দরবার যাই বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে গিয়ে একটু দেখা করি سیدنا عبدالغاد زلانی رحمت اللہ علیہ دربارے پہنچے جائے دربارے منوزن ستے مصافہ کرتے کرتے حضور پہنچے پہنچے جائے ]de. De. حضرت جرہ دعا کریں تجارت میں جانا ہے میں خاص لوگ انہیں حضرت کے مرید ہوں ام خجر نامی مرید ہم جو نمت دعا کریں حجت تجارت میں جاتے جائے سیدنا عبدالغاد زلانی چلک پر بوسیٰ دے کے بولن جاؤ نفع بھی ہے فائدہ بھی رہو گے جرے بولے প্রফিটও হবে উপকারও থাকবে নিজের পীর উল্টো বলেছে এই পীর পীর উল্টো বলেছে মনের মনে আশা হয়ে গেছে সাইয়েদনা আব্দুল কাদের তো জামানা তখন বড় বুজুর বুজুর যাই বিসমিল্লাহ বলে নৌকা ছেড়ে দিয়েছে পাল তুলে বেরিয়ে গেছে তেজারতে গেছে প্রচুর বিক্রি হয়েছে প্রচুর টাকা সম্পত্তি নিয়ে

চিৎকার উঠে ঘাম দিচ্ছে পরের দিন পীরের দরবারে গিয়ে তোমার তোমাদের নসি তোমাদের তো ছোট হয় একটা কারণ কারণ যে তোমার পাশে বসে বসে

যুবক তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পীরের দরবারে মিথ্যা কথা বলো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার পীরের সামনে মিথ্যা কথা বলো কিন্তু তুমি মনে করোনি আল্লাহ তোমার সম্পর্কে জানেন না দুনিয়ার জমিনে তুমি মিথ্যা বলো আর মনে করো তোমার এই গুনাহ কেউ জানবে না আল্লাহ পাক বলেন ইন আল্লাহ খবীরু মিম্মা তাআমালু হে আল্লাহর বান্দা তুমি যাই করো না কেন দুনিয়ার জমিনে মানুষ জানো কত বানাই জানো আল্লাহ তোমার সম্পর্কে জানেন হাক্কানি পীর মানুষ হাক্কানি মুরিদেরা আল্লাহ

মানুষকে কষ্ট দিয়ে দিয়ে নিজেদের অস্তিত্বকে জিতানোর জন্য নিজেদের ক্ষমতাকে দেখানোর জন্য নিজেদের বড় প্রমাণ করার জন্য আমরা মানুষের বিরোধিতা ছেড়ে দেন আমরা মনে করি যে আমি এই কাজটা করে বাহাদুরি করি ভালো মানুষ হয়ে যান নেক মানুষের সোহবাদ পীরের দরবারে শুধু কি জিন্দাবাদ বললে পীরের দরবারে মুরিদ হওয়া যায় না পীরের দরবারে মুরিদ হতে গেলে মুরিদ হওয়ার মতন মুরিদ হয়ে যায়

মানুষের এখন বেঁচে আছে গিয়ে খবর নেন আগের দিনের মতো নয় যে ওয়াজ করে দিয়ে বেরিয়ে গেলাম ভুল ভাল বলি গল্প শোনায় কিসা শোনায় আশাড়ি গল্প করে দিয়ে বেরিয়ে গেল সমান আল্লাহ গেল মোবাইলে যুগ ইন্টারনেটে যুগ যুগ ক্যামেরা হচ্ছে ভিডিও হচ্ছে প্রতিটি কথা মেপে বলতে হয় মানুষকে চলে যান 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 মেদিনীপুরে আহমদুল্লাহ হুজুর কিবলা বসে আছে

তোমার স্বার্থের বিরুদ্ধে চলে পীরকে তুমি গাল দিয়ে দাও আর তুমি বলো আমি আবার বিপদে বেয়াদবি হয়ে গেছে তুমি তো প্রড়ি দিনা